আজকে চলে গিয়েছিলাম রংপুরে একটি কাজে এবং সেই কাজের ফাঁকে আমরা চলে গেছিলাম ঢাকা byrani হাউসে, যে এখানকার কাচ্চিটা আছে এটা একটু ট্রাই করব। এবং আমি আর আমার ছোটো ভাই মিলে চলে যাই এখানে KACCHI খেতে। এবং আমরা দেখতে চাচ্ছিলাম যে ঢাকারটা Best KACCHI নাকি আমাদের রংপুরেরটা বেস্ট। এজন্য আমি এদিকে KACCHI অর্ডার দিয়ে দিলাম এবং KACCHI আমাদেরকে দিচ্ছে। আর এই ছোটো ভাইটা ক্যামেরা দেখে আরও মনে হচ্ছে একটু বেশি করে কাচ্চিটা দিল। যাই হোক, ভালোই হয়েছে আমাদের। তো এখানে সে কাচ্চিগুলো দিচ্ছে এবং কাচ্চিটা আমি এখানে ভালো করে দেখছিলাম যে কী রকম এখানকার কাচ্চিটা। এবং এখানকার যে গোস্তটা ছিল দেখেন, অবশ্যই কাচ্চিটা ভালো ছিল, কিন্তু গোস্তটা সে যে আরেকটু সিদ্ধ করতো বা আরেকটু যদি নরম করতো তাহলে অবশ্যই আরও ভালো হতো। ও গোস্তটা ছেঁড়ার জন্য অনেকক্ষণ ধরেই টানাটানি করছিলাম, তাও ছিঁড়ছিল না এবং শেষমেশ না ছিঁড়তে পেরে গোস্তটা আমি পাশেই থুয়ে দিই। আর এদিকে কোনো কথা না বলে সোজাই খাওয়া শুরু করে দিই। দেখতে চাচ্ছিলাম যে এখানকার কাচ্চিটা কীরকম এবং আমি একটু খাই আগে দেখি কীরকম এখানকার কাচ্চিটা। তো এদিকে একটু মুখে দেওয়াতেই দেখি ভালো লাগছে কাচ্চিটা, কিন্তু গোশটা তার অনেকটাই নরম ছিল এবং বেশি খেতে পারিনি, দুই প্লেট শুধু খেয়েছি। এবং এদিকে খেতে খেতে মনে করি এমনটা লাগছিল যে ক্লান্ত হয়ে পড়েছি খেতে খেতে। এদিকে আমার ছোটো ভাই তো ও বেশি খেতে পারে না, তাও ওই তিন প্লেট খেয়েছে। এবং এখানে আমি খেতে খেতে আর না পেরে ঘুমাতে ঘুমাতে খাচ্ছিলাম। আর কি করা, খাওয়া তো লাগবে নাকি। আর মোটামুটি কাচ্চিটা ভালোই ছিল।